আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ইউটিউব ভাই বোনেরা? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। লং ভিডিও অনেকদিন হয়েছে ছাড়া হয় না, আসলে কাজে অনেক বিজি, এই জন্য লং ভিডিও ছাড়তে পারি না, বুঝতে পারছেন? আজকে একটু সৌদি আরবে আমি এই যে গোডাউন খালি করতেছি মালিকের অনেক জায়গাতে, সৌদি আরবের রোড গার্ড আপনাদের দেখাচ্ছি। সৌদি আরবের মসজিদ টসজিদ একটু দেখেন কীরকম লাগে আসলে। এটা একটা হোটেল করলাম, এটা একটা শেরাটন হোটেল, আর এটা একটা মসজিদ, আল রাজি মসজিদ। খুব বড় মসজিদ আসলে, এটা খুব বড় মসজিদ, নামাজ পড়লে মনটা ভরে যাবে আপনার আসলে। সৌদি আরবের রাস্তাগুলো দেখেন কত সুন্দর, গাছগাছালিতে ভরপুর করে ফেলছে, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। ওভারব্রিজ উপরে দেখছেন, ওটা হচ্ছে ট্রেন মেট্রো লাইন, উপরে যেটা দেখতে পাচ্ছেন ওটা মেট্রো লাইন, ওর নিচে আসছে এটা আর একটা রোড, এই যে এটা ওভারব্রিজ, বুঝতে পারছেন? ওভারব্রিজ বলতে উপর দিকে রোড চলে গেছে। আর রোডগুলো দেখেন কত সুন্দর। আমরা গাড়ি লোডিং করে নিয়ে যাচ্ছি, এই যে গাড়ি, আগের গাড়ি দুটো দেখছেন যাচ্ছে, ওই দুটো গাড়ি লোডিং করেছি আমরা, লোডিং করে নিয়ে যাচ্ছি। এখানে যাই আনলোডিং করতে হবে। আপনাদের একটু দেখাচ্ছি সৌদি আরবের রোড ঘাটগুলো। আমরা ডানে চলে গেলাম, ওই গাড়িটা ওই দিক দিয়ে চলে গেল, বেরোয় গেলো, একই জায়গা যাইবো, কিন্তু একটু লং মারলো। এখানে দেখেন শর্মা হাউস, এটা একটা শর্মা হাউস, কত বড় শর্মা হাউস তা জানেন না আসলে, না খাইলে বোঝা যায় না শর্মা যে কত স্বাদ লাগে আসলে। আপনাদের মাঝে লং ভিডিও আনতে পারি না আসলে, অনেকদিন হয়ে গেছে আসলে লং ভিডিও না করলে। আর ইউটিউবে আমার কেউ ভালো বাসেন কি না বাসেন আমি জানি না সঠিক, তবে আমার ভিডিওতে আসতেছে ভিউজ এখন, কিন্তু ইউটিউবে আমি কাজ আসলে সময় দিতে পারছি না, কাজের জন্য অনেক সময় দিতে পারছি না। প্লিজ দয়া করে আপনারা কেউ রাগ করবেন না। সৌদি আরবে আসবেন, ঘুরবেন। আমি রিয়াদ শহরে থাকি, রিয়াদ, রিয়াদ, আমি রিয়াদে থাকি, সৌদি আরব রিয়াদ, রিয়াদ শহরে আছি, ক্যাপিটাল সিটি রিয়াদ, সৌদি আরবের রিয়াদ হচ্ছে ক্যাপিটাল সিটি। আপনাদের যদি কেউ আসেন আমার ইউটিউব ভাই বন্ধুরা, যদি আমার ভিডিওটা দেখেন আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা যদি পারেন একটু শেয়ার টেয়ার করে দেবেন, একটু কমেন্ট টমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন। আপনাদের আশা পাইলে আসলে ভিডিও বানাইতে ভালো লাগে সব সময়ের জন্য। এই জন্য সব সময়ের জন্যই ভালো থাকবেন সবাই, কাজ করেন, মন থেকে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। আমরা তো প্রবাসী কাজ করি, আসলে আমরা সময় দিতে পারি না, কিন্তু যারা সময় দিতে পারে তাদের জন্য কোনো সমস্যা নেই, তারা অল্প দিনেই সাকসেসফুল। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বহুত লোক সাকসেসফুল হয়ে যাচ্ছে। আসলে কত সুন্দর রোড ঘাট, কত সুন্দর দেখেন। এটা একটা ইসের দোকান আপনার, এই যে গোল্ড ইয়ার, মানে এটা হচ্ছে চাকা, চাকা মানে আমাদের দেশে চাকা বলে না, চাকার দোকান, মানে টায়ারের দোকান, টায়ারের দোকান, পুরোটাই টায়ারের দোকান। এই গলিটায় যা আছে সব দেখেন, এটা আছে সব আছে গাড়ির, একটা একটা কোম্পানি গাড়ির ইসের কাজ সবসময়ের জন্য। এরকম একটা একটা সিস্টেম আছে, সব জায়গায় একটা একটা সিস্টেম আছে। আসলে ড্রাইভারের সাথে বসেছিলাম তো এই জন্য দেখালাম। দেখেন কত সুন্দর সিনারি, এটা আছে ওভারব্রিজের উপর দিয়ে চলে গেলাম, নিচে দিয়ে রোড। এইখানে দেখেন একটা মার্কেট আছে, কত সুন্দর মার্কেট জানেন না, এটা খুব সুন্দর একটা মার্কেট আছে এখানে। এই যে সামনে দেখেন না যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা করলাম একটা discount market, discount market top 10, মানে টপ 10 মার্কেট, খুব টপ আপ, টপ আপ মার্কেটটার নাম হচ্ছে টপ আপ। অনেক সুন্দর একটা মার্কেট আসলে, ভিতরে না গেলে বোঝা যায় না, এই জন্য আপনাদের দেখাতে পারলাম না যে তুমি গাড়ির ভিতরে। এটা একটা পেট্রোল পাম্প দেখাই দিলাম, একটা পেট্রোল পাম্প, ওটা করলাম পেট্রোল পাম্প ছিল। এরকম বিভিন্ন প্রকারের আইটেম আসলে সিস্টেমটা। তা যাক, ভালোই লাগলো ভিডিওটা আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।